বলে না সস্তার মাল বস্তা ভরে, এই রে, কিন্তু এ তো একটা কথায় বলা প্রবাদ, এতে আমি কি করি? আচ্ছা, কানে শুনতে ভালো লাগে এমন ভাষায় বললে সস্তার জিনিস বস্তা ভরে। চারিদিকে এত সেল আর সেল, চৈত্র সেলের সেই সস্তার কেনাকাটির লোভে আমার হাল ঠিক তাই হলো। বস্তা ভরে ভরে এ তো জানি গোটা বছরের জামা কাপড় কিনে ফেললাম। কিন্তু পরে টনক নড়লো যে সেই প্রবাদ যদি সত্যি হয়, সস্তার জিনিস যদি সত্যিই বস্তার হয়। <laughs> রাধে রাধে। সকালে ঘুম ভেঙেই চলে গেছি আমার সেই সারি সারি ঘৃতকুমারী গাছগুলির কাছে। এই গরমে গাছগুলিকে রোদের দিয়ে বাঁচাতে এই পাঁচিলের ছাওয়াতেই রাখা হয়। তবে বাবা টুকটাক বাড়িতে রঙের কাজ করেছে, তাই গাছগুলিতেও একটু একটু রং মেখে গেছে। যাকগে, এই গাছগুলি দিয়ে আজ বাছাবাছি করে একটা রুষ্ট বুষ্ট জেলিয়ালা পাতা নিয়ে নিলাম, কারণ এই দিয়েই আজ করবো আবারও একটু চুল চর্চা। ওই অ্যালোভেরা জেলের সাথেই মেশানোর জন্য বানিয়ে নিচ্ছি এই ফ্ল্যাক্সিড জেল। আমার ছোট্ট মিনি ভিডিওতে এই জেলিটা আগেও দেখিয়েছি, তোমরা অনেকে বুঝতেই পারোনি এই দানাটা কিসের। এটা ফ্ল্যাক্সিড মানে তিসি বীজ। পুরো জেলি বানানোটাই সেই ভিডিওতে দেখিয়েছি, ডেসক্রিপশন লিঙ্কে দেখে নিতে পারো। এই দু চামচ ফ্ল্যাক্সিড দশ মিনিট জলে ফোটালে, তারপরে হালকা গরম থাকতে থাকতে কাপড় দিয়ে ছেঁকে নিলে এরম থকথকে পিচ্ছিল জেলি বেরিয়ে আসে। আজ একটু অ্যালোভেরা জেলও মিশিয়ে নিয়েছি এর সাথে। আগেই চুল চর্চা করতে মাকে বসিয়েছি, সে তো এই পিছলা জেলি দেখেই হেসে অস্থির। মহারানীর আবার মাথায় হাত দিলেই ঘুম পায়, তাই আরাম করে বসে বসে কতক্ষণ লম্বা লম্বা হাই তুললো। তারপর আমি যখন মাথায় আবার একটু বসেছি, সেই ফ্ল্যাক্সিড আর অ্যালোভেরা জেল নিয়ে চুল চর্চায় আমাকেও হাসাতে ছাড়েনি। এক ঘন্টা রাখলেই মাথা চুল একটু শক্ত হয়ে যেতেই বোঝা যায় এবার শ্যাম্পু করতে ছোটার পালা। মা তো মাথা ধুয়ে চলে এসেছে শ্যাম্পু করে, সেই চুলগুলো নিয়ে একটু খেলতে গিয়ে বা হাতে ধরলাম বলে মারটাও খেলাম। বা হাতে চুল ধরলে নাকি চুল পড়ে যায়, কারা মানো এই কথা সব। চুলে শ্যাম্পু সেরেই সোজা চলে এসেছি ছাদের এই কড়কড়া রোদে, কারণ এই রোদের থেকে ভালো চুল শোকানোর উপায় আর কিচ্ছু হতে পারে না। ওই গরম গরম ধোয়া দেওয়া তো চুলের পক্ষে একেবারেই ভালো না। চুলগুলো শোকানো মাত্রই দেখো চুল আমার কেমন চকচক করছে। এই ফ্ল্যাক্সিডটা দিয়ে তো আমি যা মজা পেয়েছি, তোমরা অবশ্যই একবার ব্যবহার করতে পারো। অনেকেই বলেছো সাইড এফেক্ট হবে বা ক্ষতি হবে, আমি তো দিচ্ছি, আমার ভালো লেগেছে তাই তোমাদেরও বললাম। আর এই টাকফাটা রোদে দাঁড়িয়ে অনেকক্ষণ ধরে অনেকগুলি ভিডিও নেওয়ার পর অবশেষে একখানা মন মতো চুলের ঢং করা ভিডিও নিতে পেরেছি। যাকগে, আজ বিকালবেলায় বেরিয়ে পড়েছিলাম চৈত্র সেলের শেষ দিনের কেনাকাটা করতে। কিন্তু আজ এই সেলের বাজারে বেরিয়ে আমার তো মাথা ঘুরে যাওয়ার জোগাড়। এক তো চারিদিকে এত সেল সেল সস্তার জিনিসপত্র সে দেখে, আর দ্বিতীয় কথা এত মানুষের ভিড়। আমার যে আবার বেশি ভিড় দেখলেই কেমন বাড়ি পায়। কিন্তু তাও যত কষ্টই হোক কেনাকাটা না করে যে ফেরাই যাবে না, কারণ ওই সস্তার জিনিস বস্তা ভরে কিনতে হবে তো। শেষে মা পরের দিন নীলষষ্ঠীতে খোপায় দেওয়ার ফুল কিনেই বাড়ি পালিয়ে এলাম। এবার এই বাড়ি ফিরেই প্রতিবারের মতো আমার টনক নড়ল, সস্তার জিনিস আজ এত বস্তা ভরে তো কিনে আনলাম, কতখানি জিতলাম কতখানি ঠকলাম ভগবান জানে। সেই নিয়ে এবার বসে পড়েছি কি কি কেনাকাটি করলাম সব দেখতে আর দেখাতে তোমাদেরও। প্রথমেই নিজেদের জামা কাপড় না বালিশের জামা কাপড় দিয়ে দেখানো শুরু করলাম। ওই পাশ বালিশের দুটো ওষার কেনা হয়েছে। তারপর প্রথমেই খুললাম মায়ের জামা কাপড়গুলা। সে তো কেনাকাটির পর বাড়ি আইসাই শুরু হয়ে যায় তার খুঁতখুতানিটা, গায়ে কতটা হবে কিনা, ভালো লাগবে কিনা, এই সব। প্রথমেই ছিল এই কুর্তি প্যান্টটা, তারপরেই মা কিনে নিয়েছে এই তিনটে নাইটি।
আর মায়ের এই বোতাম দেওয়া নাইটি খুঁজতে গিয়েই আমরা সব নাজেহাল, কারণ মা যে বোতাম ছাড়া পরে না। তবে এই তিনটে নাইটির মধ্যে আমার এই কালো রঙেরটা যা সবচেয়ে পছন্দ হয়েছে, এর দখলদারি আমি ঠিকই করব। আর পরের দিনই রয়েছে মায়ের নীল ষষ্ঠীর পূজা, তাতে মা নীলের বাতি দেয়, তার জন্য একটা নতুন শাড়ি পরাই লাগে, তার জন্য নিয়ে নিয়েছি এই শাড়িটা। আর এই যে আমার কি পছন্দ হয়েছে, মায়ের একবার পরার পর এও চিন্তা নেই, দখলদারি এতেও আমিই করব। এবার ধীরে ধীরে খুলবো আমার জামা কাপড়ের পোটলাটা। আর প্রথমেই যে এই কুর্তিটা, এ আমার নিজের কেনা না, উপহারে পাওয়া। নিজের কেনার দিয়েও বেশি উপহারে পাওয়া জামা কাপড় বা যে কোনো জিনিসের মজাই আলাদা না। এ দিয়েছে আমার এক দিদি, আমার এক খুদে চিত্রকলা শিখাতে যাই ছাত্রী, তার মা। কি ভারী মিষ্টি রংটা না, আমার তো বেশ পছন্দ হয়েছে। তারপরে এবার চলে এলাম সেলের সেই সস্তার কেনাকাটিতে। প্রথমেই কিনে নিয়েছি ঘরে পরার জামা। প্রথমে একটা হলুদ রঙের এই প্যান্ট, তারপরে এই যে প্যান্ট আর জামাটা, এটা বলতেই পারো লটারিতে কেনা। আশি টাকার গেঞ্জি টপ আর একশো তিরিশ টাকার এই পাজামা প্যান্ট কোথায় পাওয়া যায় আজকালকার এই দুনিয়ায় বলো দেখি, আমি তো পুরো অবাক। আর ছাড়া যায় এইসব কেনাকাটি করেই ফেললাম। তারপরে কিনেছি এই গুলাবি জামা প্যান্টটা, ওই এখন ফ্যাশনের নাম Co-ord Set. এটা যদি অনলাইন দিয়ে কেনা, আগের দিন তোমরা আমার ছোট ভিডিওতে দেখেইছো এটা খোলার সময়, আজকে এখানে লিঙ্কও দিয়ে দিলাম। এবার আমার এই বস্তা ভর্তি কেনাকাটির শেষ জামা, এই যে কবে অনলাইন থেকে এসে আলমারিতে পড়েছিল তা আমি নিজেও ভুলে গেছি। আজকে এই প্রথম খুললাম তোমাদেরই সামনে। তবে এই জামার রং আর জামা আমার ভারী পছন্দ হয়েছে, তার থেকেও বেশি পছন্দ হয়েছে এই লটারিতে পাওয়া ঘরে পরার জামাটা। এই এত শত বস্তা ভর্তি জামা কাপড় তোমাদের দেখানোর জন্য সব বিছানা ভর্তি তো ছড়ালাম, তবে এই ভাঁজ করা নিয়ে যে এবার বিশাল জ্বালা, অতি কষ্টে মাকে গছানোর চেষ্টা করলাম, তবে কিছুতেই হলো না, শেষে আমাকেই ভাঁজ করতে হলো। আর আমার একার সাথেই কি এমন হয়, রেগে থাকলে আরো মা বাবা বেশি করে এসে রাগায়। যাই হোক, রাধে রাধে।